আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, রমজানের প্রতিদিনের ইফতারের সময় আল্লাহতাআলা এমন 10 লক্ষ জাহান্নামীকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত করে দেন যাদের উপর জাহান্নাম অবধারিত ছিল। এবং আল্লাহতাআলা জুমার দিনে এবং রাতে আরো এমন 10 লক্ষ জাহান্নামীকে মুক্ত করে দেন যাদের উপর জাহান্নাম অবধারিত ছিল। এবং রমজানের শেষে আল্লাহতাআলা পুরো রমজান মাস যেই পরিমাণ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন তার সমপরিমাণ রমজানের শেষের দিকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলার হুকুমে জিবরিল ফেরেশতা আসমান থেকে একদল ফেরেশতা সহকারে জমিনে নেমে আসে। তার হাতে একখানা সবুজ পতাকা থাকে, সেটা কাবার উপর স্থাপন করা হয়। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখা আছে, তার মধ্যে শবে বরাতের রাত্রিতে দুইখানা ডানা তিনি মেলে দেন, যেটা প্রসারিত হয়ে যায় পূর্ব এবং পশ্চিম পর্যন্ত। এরপরে ফেরেশতাদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে অথবা বসিয়ে রাখেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে যারা নামাজ এবং জিকিরের মধ্যে লিপ্ত থাকেন, ফেরেশতারা তাদের সাথে সালাম এবং মুসাফাহা করেন এবং তারা যদি কোনো দোয়া করেন তাদের দোয়ার শেষে আমিন বলেন। এই কাজটা সুবহ সাদিক পর্যন্ত অব্যাহত থাকে। সুবহ সাদিক শেষ হওয়ার পরে ফেরেশতা জিবরিল তাদের ফেরেশতাদেরকে ডেকে বলে, চলো আমাদের সময় শেষ হয়ে গেছে, আমরা উপরে চলে যাই। তখন অন্যান্য ফেরেশতারা জিবরিল ফেরেশতাকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রয়োজন এবং হাজত সমূহের ব্যাপারে আল্লাহতাআলা কি সিদ্ধান্ত নিয়েছেন? এরপর জিবরিল আলাইহিস সালাতু সালাম বলে যে আল্লাহতাআলা চার ধরনের ব্যক্তি ছাড়া সমস্ত ব্যক্তির দিকে দৃষ্টি দিয়েছেন এবং মাফ করে দিয়েছেন। এবং সেই চার ধরনের ব্যক্তিকে আল্লাহতাআলা ওই রাত্রিতেও মাফ করেন না। এক নাম্বার, যেই ব্যক্তি মদে অভ্যস্ত, সর্বদাই মদ পান করে, মদ পান করে করে তাদের দিন কাটে, ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহতাআলা মাফ করেন না।
2 নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান ওই রাত্রিতে আল্লাহতাআলা তাকে মাফ করেন না। 3 নাম্বার, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তিকে আল্লাহতাআলা ওই রাত্রিতে মাফ করেন না। 4 নাম্বার, ওই মুসলমান ভাই, যেই মুসলমান ভাই তার আরেক মুসলমান ভাইয়ের সাথে কোনো কারণে 3 দিনের বেশি কথাবার্তা বন্ধ করে রেখেছেন, তাকেও আল্লাহতাআলা ওই রাত্রিতে মাফ করেন না। প্রিয় দর্শক, রমজান এমন এক রহমত, বরকত আর নাজাতের মাস, যে মাসে আমরা যদি সঠিকভাবে সিয়াম সাধনা পালন করতে পারি এবং আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, তাহলে আল্লাহতাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছে।